আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, গতকালকে আপনাদের বাজার সম্পর্কে জানাইছিলাম। আমার এখানকার বাজার খুবই খারাপ, হয়তোবা বাংলাদেশের অন্যান্য জায়গার অবস্থা মোটামুটি একটু ভালো, তবে আমার এখানকার অবস্থা খুবই খারাপ। তারপরেও আজকে শসা হারভেস্ট করলাম। গতকাল হারভেস্ট করছিলাম তিন মণ অর্ধেক জমি থেকে, আজকেও হয়তোবা এরকমটাই হবে। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আপনাদের দেখাই, এটা হচ্ছে তুষারা। তুষারা আমি আজকে তিন বস্তা হারভেস্ট করলাম। সাইজ মাশাআল্লাহ ভালো, আর কালারটা একটু কালচে, যদিও আমার এখানকার শশার হিসাবে এই এটার চাহিদা একটু বেশি অন্য শশার থেকে। আমার এখানে রূপাইও চাষ করা আছে, রূপাইয়ের থেকে তুষারার বাজার এখানে ভালো। তারপরেও যেহেতু বাজারই খারাপ, তারপরেও দেখা যায় যে ওটা থেকে পঞ্চাশ টাকা বেশি বিক্রি হয় তুষার রূপাই থেকে। আপনাদের একটু দেখাই কি পরিমাণ ফল সেট হয়েছে। মাত্র এখান থেকে আমি হারভেস্ট করলাম, তারপরেও প্রচুর পরিমাণে ফল আছে। হয়তোবা এখান থেকে যদি আমি সম্পূর্ণ হারভেস্ট করতাম তাহলে অনেক ফল হারভেস্ট করা যেত, কিন্তু বাজার খারাপ জন্যে রমজান পর্যন্ত টানার চেষ্টা করতেছি। তারপরেও যেগুলো ওভার সাইজ না তুললেই নয় সেগুলাকেই তুললাম, কারণ এগুলা যদি তুলে না দিই তাহলে ওপরের যেগুলো ফল সেট হয়েছে সেগুলোর সাইজ ভালো হতে হবে না, বা ওপরে ফল সেট হতেও সমস্যা হতে পারে। কারণ নিচে যখন ফলের লোড বেশি হয়ে যাবে তখন ওপরের ফলগুলা আর ওর খাবার চাহিদা পাবে না, যার কারণে ও বড়ও হইতে পারবে না। এজন্যে ফল সেট হতেও সমস্যা হয়। আপনারা যারা শশা চাষ করেছেন, বাজারের খারাপ অবস্থা দেখে যারা শশা হারভেস্ট করতেছেন না, তাদেরকে আমি বলতে চাই যে শশা রাখার জিনিস নয়, এটা কাঁচা জিনিস। অবশ্যই আপনাকে হারভেস্ট করতেই হবে, বাজার যাই হোক। আর যদি আপনি হারভেস্ট না করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে নিচের ফল সেট হবে না। এখন কাঁচা বাজারের বিষয়ে যেহেতু বলা সম্ভব না, সেহেতু হয়তোবা রমজানের বৃদ্ধি পেতেও পারে, আবার গত বছরের মতো হতে পারে। তো যেহেতু সম্ভাবনাময়, সেহেতু আমাদের পিছুপা হলে চলবে না, আমাদের অবশ্যই চিন্তা করতে হবে যে বাজার ভালো হতে পারে, আর সেই হিসাবেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে যেন ভালো ফলন হয়। দাম যাই হোক, ভালো ফলন হলে অন্তত খরচটা তোলা সম্ভব হবে। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী সব তরকারির বা সব কিছুর দামই কম। কৃষকের যেসব পণ্য কৃষিকা কৃষকরা যেটা উৎপাদন করতেছে সেটার বাজার মূল্য খুবই খারাপ, কিন্তু অন্যান্য জিনিসের দাম ঠিকই আছে। তো শুধুমাত্র কৃষকদের অবস্থাই খারাপ। এরপরেও আমরা যারা কৃষিকাজ করি, কৃষিকে যারা ভালোবাসি, তারা কৃষির সাথে যুক্ত আছি, থাকবো ইনশাআল্লাহ ভবিষ্যতেও। কারণ কৃষিটা আমরা হয়তো বা ভালোবাসার থেকেও করি। কারণ শশা শশা চাষটা আমার কাছে একটা নেশার মতো মনে হয়। কারণ এই যে গতকালকে যে দাম পাইলাম, এই দামটা বিবেচনায় আজকে ফল হারভেস্ট করা করার ইচ্ছাই ছিল না। তারপরেও শশা ছিঁড়তে গেলে তখন ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে, সে কারণ থেকেই ফল ছেঁড়া। তারপরেও আজকের বাজার দেখি, আজকের বাজার কি হয়। বাজার এক জায়গাতে একটু যোগাযোগ করেছিলাম, যদি ওখানে কথা বললাম, ওখানে একটু বাজার ভালো, সেখানেই আজকে মাল নিয়ে যাব। যদি বাজার ভালো হয় সেটাও আপনাদের জানাবো ইনশাআল্লাহ। আর যদি এর থেকেও খারাপ হয় বা এরকম থাকে তাহলেও জানাবো ইনশাআল্লাহ। আর আপনার ওখানকার বাজারের কি পরিস্থিতি অবশ্যই কমেন্টে জানাবেন, যেন বাংলাদেশের সব জায়গার বাজার ব্যবস্থাপনা সম্পর্কে আমি বা আমরা যারা আছি আমরা সকলেই যেন জানতে পারি, বা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে এরাও যেন জানতে পারে যে কোন জায়গার বাজার কীরকম। অবশ্যই আমাদের বাজার সম্পর্কেও একটু আইডিয়া রাখা উচিত। আর সবথেকে মূল বিষয় হচ্ছে ফলন। আপনি যদি ফলন ঠিকমতো উঠাইতে না পারেন তাহলে বাজার কম বেশি যাই হোক আপনি লাভবান হতে পারবেন না। আর যদি ফলন আপনার ভালো হয় সেক্ষেত্রে বাজার যাই হোক, বাজার বিবেচনায় না নিয়ে বাজার যাই হোক ফল যদি আমরা ভালো হারভেস্ট করতে পারি তাহলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। এছাড়া যেহেতু সামনে রমজান, সেহেতু একটু পরিশ্রম করা যেতেই পারে। তারপরেও দেখা যাক, যদি ভালো কিছু না হয় তাহলে দশ রমজানের দিকে গাছ তুলে এখানে করলা লাগাবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা শশা চাষ করেছেন, আমি মনে করি যে শশা শুধুমাত্র এই জমিটা শুধুমাত্র শশার জন্য প্রস্তুত করা উচিত নয়। কারণ শশা থেকে যদি লাভবান হওয়া না যায় বা শশার পরে করলা করলে করলাতে ভালো লাভবান হওয়া সম্ভব। অর্থাৎ আমরা একটা বেড যখন করব বা একটা মাচা যখন করব, মাচাতে প্রচুর পরিমাণে খরচ হয়, যার কারণে এটা যদি আমরা এক বেড থেকে যদি দুইবার ফলন তোলার চিন্তা করি তাহলে শশার পরে আমরা করলাটা করতে পারি। কারণ বৃষ্টির সময় করলার দামটা খুবই ভালো থাকে শেষ সিজন, লাস্ট সিজনে। এজন্যে যারা শশা চাষ করেছেন তারা করলাটাও করতে পারেন। আসসালামু আলাইকুম।